বিশ্ব জয়ের খেলা চাই শুধু গোল।
ক্রীড়া শক্তি ক্রীড়া বল, সবার প্রিয় ফুটবল।
ফুটবল।
ফুটবল, পায়ে বল, মাথায় বল, আর হাতে লাগলে হয় হ্যান্ডবল। সম্মানিত ফুটবল প্রেমী দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আপনারা জেনে খুশি হবেন যে আগামীকাল তিরিশে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার।
হ্যাঁ, আগামীকাল তিরিশে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার বিকাল চার ঘটিকায় শুরু হতে যাচ্ছে শুরু হতে যাচ্ছে মরহুম ডাক্তার ইসাহাক আলী সরকারের স্মরণে football tournament football tournament minibar পায়ের গোল।
খেলার স্থান কসব উচ্চ বিদ্যালয় মাঠ, মান্দা, নওগাঁ। উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ।